গল্পটি রচনা ও পরিচালনা করেছেন তরুণ নির্মাতা শিহাব শিকদার। তিনি বলেন, আসলে মেয়েরাও চাইলে সবকিছু করতে পারে, স্বপ্ন পূরণ করতে পারে, সেই বিষয়টি ফুটিয়ে তোলা হয়েছে নাটকে।
লেডি বাইকার নাটকের মূল গল্প হচ্ছে আমাদের যে প্রডিউসার ইমরান ভাই, ওনার একদমই মূল গল্পটা ওনার। তো ওনার সাথে আমার কাজের প্ল্যানিং চলছিল, তো উনি গল্পটা আমাকে দেয়। তো আমি ভাবলাম যে না, একটু ডিফারেন্ট ওয়েতে আমরা গল্পটা করতে পারি, গল্পটা একটু ব্যতিক্রম, কারণ লেডি বাইকার আমরা ছেলে বাইকার বা রাইডারকে দেখি, কিন্তু কখনো লেডি বাইকার এটা আমরা চিন্তা করতে পারি না। তো ওই প্ল্যানিংয়ে আমি স্ক্রিন প্লে এবং স্ক্রিপ্ট রাইটার হিসাবে কাজ করি প্রথমে, দেন হচ্ছে আমি অ্যাজ এ ডিরেক্টর হচ্ছে ডিরেকশনটা দিই। চেষ্টা করি একটা ভালো কাজ করার, একটু ডিফারেন্ট স্টোরি অডিয়েন্সকে দেওয়ার, যেহেতু অডিয়েন্স আসলে একটু ডিফারেন্ট স্টোরি নিতে চায় বা ডিফারেন্টভাবে দর্শক দেখতে চায়। সো এই প্ল্যানিংয়ে আসলে লেডি বাইকার গল্পটার সাথে আমার মানে অ্যাড হওয়া এবং অ্যাজ এ ডিরেক্টর আসলে ডিরেকশন দেওয়া। তো একটু চ্যালেঞ্জ ছিল, কারণ গল্পটা একটু ডিফারেন্ট এবং যেই মূল কাস্টে যে ছিল নারীকেন্দ্রিক গল্প যেহেতু তানিয়া, তো উনি প্রথম ছিল, এটা খুব চ্যালেঞ্জ ছিল। সো তারপরও সব কিছু মিলে সাপোর্টিভ জায়গা থেকে সবাই হেল্প করে আমরা কাজ করেছি এবং উনি প্রথম অনুযায়ী ভালো করেছে এবং ভালো করার চেষ্টা করেছে। আমার সবসময় তরুণদেরকে নিয়ে কাজ করতে ভালো লাগে বা আমার বিগত কাজগুলোও তরুণদের নিয়েই ছিল। তো আমি যখন তানিয়াকে নেই, সে একদমই তরুণ এবং নতুন অভিনেত্রী হিসাবে কাজ করার জন্য আমি তাকে অ্যাপ্রোচ করি। তো এটা একটু চ্যালেঞ্জিং ছিল, কিন্তু সবাই আমরা আসলে টিম ওয়ার্ক করি, বা অ্যাজ এ ডিওপি বলেন বা অ্যাজ এ প্রডিউসার বা একজন লাইটগ্রাফার বা ক্যামেরা ক্রু, সবাই আসলে সাপোর্ট করে কাজ করবে। একজন প্রোডাকশন টিমে যেই ক্রুটা থাকে সবাই আসলে সাপোর্ট নিয়ে কাজ করি বা আমরা সবাই এক একজনকে সাপোর্ট করি। সেই অনুযায়ী আমরা সাপোর্ট করে, যেহেতু নতুন আর্টিস্ট, এছাড়া অভিনয় ছিল আলিফ চৌধুরী, মিলি বাশার আন্টি ছিল, আর রকি খান ছিল, তো সবাই সাপোর্ট করে আসলে আমরা কাজটা করতে চেয়েছি এবং একটা ভালো কাজ করতে চেয়েছি। বাকিটা আসলে দর্শকদের উপরে যে দর্শক কিভাবে আসলে নাটকটাকে গ্রহণযোগ্যতায় নিবে। আমার সামনে বেশ কিছু নাটকের প্ল্যানিং চলছে, ভালোবাসা দিবস এবং ঈদ উপলক্ষে বেশ কিছু নাটকের প্ল্যানিং করছি। আশা করি দর্শকদের নতুন কিছু দিতে পারবে, একটু ডিফারেন্ট স্বাদের কোনো গল্প যেটা আসলে দর্শকরা আগে দেখেনি বা দেখলেও একটু নতুনভাবে দেখবে আর কি। গল্পটা একদমই ইমরান হাসান ভাইয়ার, ওনার সাথে আমার খুব দারুণ সম্পর্ক, উনি একজন দারুণ মানুষ। গল্পটা উনি খুব ভালো গল্প ভাবতে পারে, যেটা ডিফারেন্ট ওয়েতে আসলে গল্পগুলো বলা যায়। এটা আমার কাছে খুব মজা লাগে যে আমি একটু সিনেমাটিক ওয়েতে আসলে ভাবি, যেটা আসলে ইমরান ভাই পছন্দ করে বা উনিও নিজেও এটা ভাবে। তো ওনার যেহেতু বারফি চ্যানেল বা আমি নিজেই বারফির জন্য প্রথম কাজ করলাম, আমি চাবো এই নাটকটা দর্শকপ্রিয়তা পাক এবং দর্শকরা দেখুক। ইমরান হাসান ভাইয়ের গল্পে এবং আমার পরিচালনায় লেডি বাইকার নাটকটি আপনারা সবাই বারফি নাটক ইউটিউব চ্যানেলে দেখুন।
এছাড়া নাটকটিতে অভিনয় করেছেন বাসেম রাজ, মিলি বাশার, রকি খান সহ আরও অনেকেই।